আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের এই ব্লগটিও ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আমাদের ভিডিওগুলোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ কমেন্ট করে বলবেন যে আপু ওই জায়গাটা একটু ভুল হয়েছে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এটা সমাধান করে নিয়ে আসব। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের সিন্ত্রাতে। সিন্ত্রা আমরা হচ্ছে একটা সিন্ত্রা পার্কে যাচ্ছি আর কি, Portela da Sintra। তো ওখানে পার্কে যাচ্ছি, আমার ছেলেরা ওখানে খেলতে খুব পছন্দ করে, ওখানে একটু বড় পার্ক আছে, পার্কে যাচ্ছি, প্লাস হচ্ছে শপিংয়ে যাচ্ছি আর কি, কিছু ঘরের জিনিস কেনার রয়েছে আর কি, কিছু জিনিস কিনবো ঘরের জন্য। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো গাড়ি থেকে কিছু ভিডিও করে নিলাম, সব জায়গায় তো ভিডিও করা যায় না, যায় না বলতে সব এত লম্বা ভিডিও হয়ে যায়, অনেক লম্বা ভিডিও হয়ে যায়। তো গাড়ি থেকে কিছুটা ভিডিও করে নিলাম অল্প একটু, যে জায়গাটা একটু সুন্দর মনে হলো তো ওই জায়গাটাই হচ্ছে নিয়েছি আর কি। তো এটা হচ্ছে সিন্ত্রা পোর্তেলা স্টেশনের নিচে আর কি। তো এখানে 4টা 5টা রাস্তা একসাথে হয়েছে, যে জন্য হচ্ছে মাঝখান দিয়ে গোল করে দিছে আর কি। তো এটা একটা উপর দিয়ে ট্রেন যায় আর নিচ দিয়ে আর কি গাড়ি ঘোড়া যায়, তো ব্রিজের মতো ছিল। এই যে ওই পার্কেই আমরা আসছি, তবে আমরা একটু ওই দিক থেকে ঘুরিয়ে তারপর হচ্ছে পার্কে যাব। তো এই যে ফাইনালি আমরা পার্কে চলে আসলাম। Mahmud আর Muhstan ওরা দুইজন তো ঘুরতে আসার জন্য খুব Mahmud তো ওর বাবার বাসায় পেলেই হচ্ছে ও ঘুরতে আসবে, ও ঘুরতে চলো আমরা বাইরে যাই, চলো ঘুরতে যাই, চলো ঘুরতে যাই, একটা সেকেন্ড তো শান্তি দিবে না ওর বাবাকে। যেদিন ওর বাবা ছুটি থাকবে বাসায় থাকবেন, তো যেদিন ছুটি থাকে ওই দিন হচ্ছে দূরে কোথাও না গেলে হচ্ছে Mahmud প্রায় সারাদিনই হচ্ছে ঘরের বাইরে থাকে, ঘুরে ঘুরে এই রেস্টুরেন্টে কেক খায়, ওইদিকেই হাঁস দেখে, পার্কে যায়, আশেপাশে ঘুরতে থাকে আর কি। ও সারাদিন ঘুরবে। মুস্তানও ঘুরে, তবে এতটা মুস্তানকে এতটা দেই না, Mahmud যায় আর কি। তো যে দেখেন এই পার্কে আসলে আমরা যতবারই আসি আমরা কবুতরের জন্য কিছু খাবার নিয়ে আসি। তো এখানে খাবার দিলে হচ্ছে কবুতরগুলো একসাথে থাকে, আর ওই ও তখন হচ্ছে আমার Mahmud Muhstan দুইজনই হচ্ছে অনেক মজা পায় আর কি পাখিগুলোর সাথে থাকতে। তো পাখিগুলোর জন্য কিছু খাবার নিয়ে আসে, হয় বাসা থেকে নেওয়া হয়, সাথে হচ্ছে পিঙ্গোদুসের ভিডিওটাও দেবো আমি। ওখানেও কিছু শপিং ছিল, তো ওখানকার ভিডিও ছোটো ছোটো একটু ভিডিও করেছি আর কি ফুটেজ নিয়ে।
সেটাও দিব। তো দেখেন পাখিগুলা কত সুন্দর, ওগুলা কিন্তু অনেক বিশ্বাসী পাখি, পাখিগুলা কিন্তু একদম হাতে এসে খাবার নিয়ে যাবে। তো এখানে একটা ঘটনা ঘটে গেছিল, আমি যখন হচ্ছে মানে মাহমুদের আব্বু পাখিগুলার খাবার দিচ্ছেন, কিন্তু আমি ভিডিও করছিলাম, তখনই হচ্ছে আমার স্কার্ফ থেকে একটা সুতো পড়ে যায় আর কি। সুতোটা হচ্ছে একটা কবুতরের পায়ে লেগে যায়, তো একটা পায়ে লাগে, একটা পায়ে লাগে, তারপর হচ্ছে ওই পাওটাতেও লাগে, তো একসাথে দুই পাওটা হয়ে যায়। তারপর হচ্ছে দুই পাটা একসাথে জোড়া লাগার কারণে হচ্ছে কবুতরটা হাঁটতে পারছিল না। তখন হচ্ছে কবুতরটাকে আমি দড়ি দড়ি বলতে খাতে মানে হাতের মাঝে খাবার দিয়ে রেখেছি, তো ওইটা খাইতে আসছে আর কি। তারপর হচ্ছে কবুতরটাকে ধরছি, ধরে তারপর হচ্ছে সুতাটা ছুটিয়ে দিলাম, তারপর হচ্ছে কবুতরটা হাঁটলো। এই যে দেখেন Mahmud কিভাবে অনেক আনন্দ করতেছে। তারপর হচ্ছে এই যে স্লিপারে, Muhstan স্লিপারে উঠতে পছন্দ করে, Muhstan হচ্ছে স্লিপারে উঠলো। আর এই যে Mahmud এখানে, এটা কিন্তু বিকালের ফুটেজ, সকালে যে ফুটেজটা নিয়েছিলাম তখন এটা খুব ঠান্ডা ছিল, আর এই যে বিকালে একটু রোদ উঠছে তখন আবার আসলাম। তো মাঝখান দিয়ে হচ্ছে আমরা চাইনিজ শপে যাই কিছু জিনিস কেনার জন্য। ওখান থেকে হচ্ছে Mahmud গাড়ি কিনে, এত এত গাড়ি ঘরের মধ্যে মাহমুদের এত খেলনা, খেলনাগুলো নিয়ে একদিন একটা ভিডিও দেবো, এত খেলনা তার। তারপরে হচ্ছে ও মানে খেলনা দেখলেই খেলনা কিনবে, গাড়ি কিনবে। Muhstan তো আর এগুলো এখনো বুঝে না, তো তাকে নিয়ে আসা যায়। তো মাহমুদকে যতটা সম্ভব হচ্ছে বুঝিয়ে নিয়ে আসার চেষ্টা করি, তো সব সময় তো আর ইয়ে করা যায় না।
Mahmud গাড়ি কিনছে।
হ্যাঁ, Mahmud বলতেছে Mahmud গাড়ি কিনছে, সেটাই। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।